হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি Alpana's vlog থেকে আর একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করতে। এই যে দেখো, আমি আর আমার ছেলে বেরিয়েছিলাম, যাচ্ছিলাম ত্রিবেণী। ত্রিবেণীতে মানে পয়লা বৈশাখের আগের দিন এটা, ওই ঠাকুরের একটু কাপড় চোপড় কেনার ছিল লক্ষ্মী গণেশের, সেটাই ছেলের সঙ্গে আমি বেরিয়েছিলাম। সেই যে দেখো ত্রিবেণীর ওই মানে স্টেশন রোডটা যেটা, ওইখানটা দুপাশেই দোকান, আর এইখানটা একটু ভিড় ভাট্টা বেশি হয়, কেন যেহেতু জামা কাপড়ের দোকান আছে আর পরের দিন পয়লা বৈশাখ, সবাই মোটামুটি একটু বেরিয়েছে কেনাকাটা করতে করতে। আর এই রাস্তাটা থেকে অটো টোটো সাইকেল সবই তো আছে বলো না, সে এগোতে পারছি না। তাই ছেলেকে বললাম কোনো তাড়াহুড়ো নেই, তুই ধীরে সুস্থে চ। এই যে ছেলে আর আমি বেরিয়েছিলাম। এই যে দেখো না সব পয়লা বৈশাখে কেনাকাটা করছে, বেশ ভালো লাগছিলো। তা আমার ওইদিকে আর কিছু কেনাকাটা ছিল না, ওদিক থেকে শুধু ঠাকুরের জিনিসগুলোই নেওয়ার ছিল। তো বাবুকে বললাম শ্মশান রোডের ওদিকটা ঢোক, বলে এইটা হলো শ্মশান রোডটা, ত্রিবেণী শ্মশান রোডটা। বলে এই সামনের দোকানটা একটু দাঁড়ালাম, বললো মা তুমি দেখো আমি গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসি। বললাম যা। এই যে দেখো মানে এই যে ঠাকুরের কাপড়গুলো ঝুলছে, আর এইখানে দেখো সব লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে, লক্ষ্মী গণেশ পুজো করবে সবাই পয়লা বৈশাখের দিনে, সেটাই সব বিক্রি হচ্ছে, সেটাই শেয়ার করলাম। কিন্তু দুঃখের বিষয়, আর এই যে সব জল তুলতে যাচ্ছে, ওই দোকানে কাপড় ভালো পেলাম না, ঠাকুরের কাপড়গুলো ভালো পেলাম না। তার পাশের দোকানটায় আবার এলাম, এসে দেখলাম এই যে এগুলো বেশ ভালো লাগছিলো আর সাইজের, আর ওই দোকানে কোনো সাইজের ছিল না, তো ওখান থেকেই নিলাম, নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো ওখান থেকে এসে বললাম চ একটু বাঁশবেড়িয়া যাবো। ত্রিবেণী থেকে এসে বললাম চ একটু বাঁশবেড়িয়া যাবো, ছেলেটাকে একটা গেঞ্জি কিনে দেওয়ার জন্যে। তা মেয়েকেও বললাম তাহলে তুইও চলে আয়, ও ঘরে ছিল, ওকে ডেকে নিলাম। ও বাড়ি থেকে বেরিয়ে পড়ে, এই যে ছেলে মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম। আর এই যে যমুনা বস্ত্রালয় থেকে কিনবো বলে, তো ছেলে বললো মা খুব ভিড়, তাহলে চলো ঠাকুরের লাড্ডুগুলো নিয়ে আসি আগে, ঠাকুরের লাড্ডু গুজিয়া এগুলো একটু নেওয়ার ছিল, তা ত্রিবেণী থেকে নিয়ে নি। ত্রিবেণীতে দোকানটায় খুব ভিড়ও ছিল, আর কিছুদিন যাবত দেখছি ওই দোকানটার মিষ্টি খুব একটা ভালোও দিচ্ছে না, জানো তো। ঠাকুরকেও যে লাড্ডু ফাড্ডুগুলো দিই ওগুলোও দেখছি ভালো দিচ্ছে না। বলে চলে এলাম, এসে আমি ওখানে দাঁড়ালাম, আমি আর ছেলে। তা মেয়েকে বললাম যা তুই গিয়ে নিয়ে আয়। আর এই যে সাহার সুইচটা মেয়ে গেল। আর এইটা হলো আমার ছেলেদের স্কুলের গেট, অন্ধকার সেই জন্য ভালোভাবে আর দেখাতে পারলাম না। সেইটাই মানে ওই যে মেয়ে দেখো, এই যে মেয়ে এসে মেয়ে পয়সাটা দিয়ে আনলাম না তুই তোর কাছে রাখ চ বলে আবার চলে এলাম। আর এই যে এখানে একটা বাঁশবেড়িয়া অ্যাপোলো হয়েছে, আগে ছিল না, আগে সেই ত্রিবেণীতেই যেতে হতো আমাদের, তা এখন রাত ভিতে কাছাকাছি অ্যাপোলোতেই চলে যায় এখানে বাঁশবেড়িয়ায়। আর এই যে আবার চলে এলাম যমুনায়। তো যমুনাতে এসে দেখছি ভিড় দেখো, আগে পুরো ওপেন ছিল, তা এত গরমের জন্যে যমুনায় এসি লাগিয়ে দিয়েছে। এবার এসি লাগিয়েছে মানে গেট ফেট লাগিয়ে দিয়েছে। আর দেখো ভিড় দেখো এখানে।
মেয়ে বলছে মা এ তো রাত বারোটা বেজে যাবে বাড়ি ফিরতে ফিরতে। আমি বলছি দাঁড়া না, বলে যাই হোক বলতে, সুরজদা বলি আমরা, সুরজদাকে বলতে দেখালো ছেলেকে, ওই যে ছেলে গেঞ্জি দেখছে আর মেয়ে বলে কি একটু কুর্তি দেখি মা, ওই থ্রি পিসগুলো দেখছিল। দেখতে দেখতে আমি বললাম তুই থ্রি পিস নিবি, বাড়িতেও রয়েছে একটা কেনা, আবার কুর্তিও রয়েছে, তাহলে অন্য কিছু দেখ। আর এই যে ছেলের গেঞ্জি টেঞ্জি, তা ও একটা ওয়ান পিস নিল লাস্টে, আর ছেলের দুটো গেঞ্জি নিলাম আর আমি একটা চুড়িদার পিস নিলাম, নিয়ে বাড়ি ফিরে এলাম। এই যে দেখো ছেলের এই গেঞ্জিটা নিয়েছি, কালো রঙের গেঞ্জি নিয়েছে ছেলে একটা, একটা সাদা রঙের গেঞ্জি নিয়েছে। এই দেখো এই সাদা রঙের গেঞ্জিটা নিয়েছে। এই যে মেয়েকে বললাম দেখ দেখা বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই কী কী কেনা হলো। আর ছেলে গরমে এই গেঞ্জিগুলোই পরে কলেজ টলেজ করে। এই যে দেখো এই গেঞ্জিগুলো, ওগুলো সাড়ে তিনশো টাকা করে নিল, কিন্তু কাপড়গুলো খুব ভালো, মানে ওর গরমে পরে খুব আরাম পাবে। আর এই যে মেয়ের ওই ওয়ান পিসটা নিয়েছে, বলে মা এটা বেশ ভালো লাগছে, এটা নেবো। এটা হ্যাঁ যে নিয়ে সাড়ে সাতশো টাকা নিল, কিন্তু কাপড়টা খুব সুন্দর আর পরেও খুব আরাম, ও পরেও ছিল পয়লা বৈশাখের দিনে। এই যে দেখো, আর আমি নিয়েছি একটা লেগিংস নিয়েছি, কারণ ওগুলো তো বারো মাসই লাগে, আর একটা বাটিকের চুড়িদার পিস নিয়েছি। আর একটা মজার কথা কী হলো, এক আমার আর আমার মেয়ের সাইজ পুরো এক। তা মেয়ে বলছে মা বানিয়ে নেবে, আমি বলছি তুই গিয়ে বানাতে দিয়ে দিবি, কারণ সাইজটা। আর ত্রিবেণী থেকে যে ঠাকুরের জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো এই যে এগুলো দেখো, ঠাকুরের কাপড় চোপড়। আর প্লিজ তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা, দেখতে থাকো বাকিটুকু।